আর এই পায়রাটা দেখো অনেক সুন্দর, দেখো দেখো অনেক সুন্দর বাচ্চাটা হয়েছে, লোটনের বাচ্চা একটাই হয়েছে অবশ্য, দেখতেই পাচ্ছ। পায়ের ফেদার তোমাদের শখ করাই, এই যে পায়ের ফেদার আছে, বেশি বড় না, খুব বেশি বড় না, ছোটই আছে। একটা গিরিবাজের বাচ্চা আছে। আর এই মাদিটা ডিম পাততে পারতে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওর জন্য এখানে আলাদা করে রেখেছি। ডিম ফেলেছে আবার, ডানাটাও মানে ব্যথা পেয়েছে কোনো কারণে।
হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে তোমাদের কিছু পায়রা শখ করাবো। প্রচন্ড গরম, এই গরমে কিছু পায়রার বাচ্চা হয়েছে আর কিছু বাচ্চা বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা বাচ্চা, একটা গিরিবাজের বাচ্চা আছে। এই দেখো এখানে সব পায়রাগুলো আছে, গরমের মধ্যে স্নান করেছে এরা। আর ভিতরেও খাঁচার ভিতরে কিছু বাচ্চা আছে, তোমাদের শখ করাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই দেখো এখানে এদের ডিম ফেলেছে আবার, এটা আর এটা জোড়া, এরা স্নান করেছে, স্নান করে ভিতরে করছে। এই দেখো এদের দুটো পায়রা এখানে রয়েছে, চটিয়াল গিরিবাজ। প্রচন্ড গরম খাঁচার মধ্যে ভিডিও করছি। এরাও এখানে বসে আছে, এদের বাচ্চা হয়েছে দেখতে এই পাচ্ছ। এই যে বাচ্চা দেখো, ছোট একটাই বাচ্চা হয়েছে, একটা করেই ফুটিয়েছে বেশিরভাগ খাঁচায়। দেখো এদের বাচ্চা। আর এই একটা দেখো নতুন বাচ্চা, বেশি বয়স না, অল্প বয়স, সবে খুঁটে খাবে একটা শিখেছে। আর ওই যে ওর বাবা ভিতরে আছে, দেখতেই পাচ্ছ এই যে। আর এখানে একজন দেশি পায়রা আছে, দেশির এই একটা বাচ্চা ফুটিয়েছে, এই যে ছোট্ট আছে, অনেক ছোট বাচ্চাটা। আর এখানে নতুন মদ্দা পায়রাটা আছে, নর পায়রাটা অনেক সুন্দর, এর ফিমেল নেই, সিঙ্গেল আছে এটা। এখানে একটা লোটন নর আছে, এটাও অনেক সুন্দর, এটাও মেল। আর এখানে দেশি পায়রা ডিম পেরেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আর কিছু পায়রা তোমাদের শখ করে বাইরে আছে, এপাশে আছে। এটা হচ্ছে দেশি পায়রা, মাদি পায়রা এটা, আর এটা জোড়া আছে, এই দুটো ডিম পেরেছে, দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর দেশি দুটো, দুটো বাচ্চা ফুটবে খুব তাড়াতাড়ি। আর এখানে একটা এই যে গিরিবাজ ফিমেল আছে, এরাও ডিম পেরেছে, বেশিরভাগ কাছে এই ডিম বাচ্চা আছে। আর কিছু বাইরে ওই যে বাইরে আছে আমাদের পাশে, তোমাদের শখ করাই, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর এইখানে এই যে একটা লোটন মাদি, আর পাশে দুটো গিরিবাজ আছে। আর কিছু পায়রা আমি এখানে রেখেছি এদের আলাদা করে, লোটন পায়রাগুলো। একটু শরীরটা একটু দুর্বল ছিল এদের, এর জন্য এখানে একটা বাচ্চাকে এমনি রাখা, এর কোনো অসুবিধা নেই। আর এই মাদিটা ডিম পাততে পারতে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওর জন্য এখানে আলাদা করে রেখেছি। আর এই একটা দেখো বাচ্চা, একটু শরীরটা দুর্বল আছে, কি জানি কি হয়েছে, পায়ে মনে হয় ব্যথা ব্যথা পেয়েছে।
ওর জন্য এখানে রাখা। ডানাটাও মানে ব্যথা পেয়েছে কোনো কারণে, ওর জন্য যে আলাদা করে রেখেছি ওকেও। আর এই পায়রাটা দেখো অনেক সুন্দর, দেখো দেখো অনেক সুন্দর বাচ্চাটা হয়েছে, লোটনের বাচ্চা একটাই হয়েছে অবশ্য, দেখতেই পাচ্ছ। পায়ের ফেদার তোমাদের শখ করাই, এই যে পায়ের ফেদার আছে, বেশি বড় না, খুব বেশি বড় না, ছোটই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পায়রাগুলো তোমাদের শখ করালাম, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। আর এই যে আমাদের মুরগি খাঁচাটা, আমাদের মুরগিটা মারা গেছে কিছুদিন হয়েছে, ঠিক আছে। আর মোরগটা আছে, তোমার মোরগটা দেখাই। এই যে মোরগটা প্রচন্ড গরমে ওদের এই খাঁচাটাই ছিল, তারপরে মারা গেছে। হুম, মোরগটা আছে, মুরগিটা মারা গেছে। আর এই যে এরা সব বাইরে বসে আছে। এই হচ্ছে আমাদের পায়রার লফটের আপডেট তোমাদের দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো লোটন নটটা কি করছে, আর এদিকে যাচ্ছে, ওখানে ডাকাডাকি করছে। আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। টাটা বন্ধুরা।